ইমান ভঙ্গের একটা কারণের, মানে অনেকগুলো কারণের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে তুমি ইসলাম এবং মুসলিম বিদ্বেষী ব্যক্তিকে বা ইসলাম এবং মুসলিম বিরোধী ব্যক্তিকে তুমি সমর্থন করো বা সাপোর্ট করো, ঠিক আছে? এইটা কিন্তু ইমান ভঙ্গের একটা কারণ, যতই তুমি বড় ইবাদত গুজার হও না কেন। আমি একটা উদাহরণ দিয়ে বলি।
তাহলে আল্লাহ তাআলার কুরআনকে যারা পালন করতে পারছে না অবশ্যই সে গুনাহগার। কিন্তু যদি সেটা যদি বিরোধিতা করে, সেটা যদি অস্বীকার করে, তাহলে সে মুসলমানের খাতায় নাম কেটে যাবে। এবার আল্লাহ তাআলা বলছেন যে যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে ভালোবাসে, কিয়ামতের দিন সেই ব্যক্তির সঙ্গে তার হাসর নাসর হবে। তাহলে সেই হিসেবে যদি দেখা যায় যে আমি যদি একজন আহ, ইসলাম বিরোধী ব্যক্তিকে যদি ভালোবাসি, তাকে যদি সাপোর্ট করি, তাহলে কিয়ামতের দিন তার সাথে হাসর নাসর হবে। হাদিসে এই কথা আছে কিনা?
হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই কথাটা যে
অভিষেক ব্যানার্জি এই যে সমকামিতাকে সাপোর্ট করেছে, সুন্দরবনের দুই মহিলা বিবাহ করেছে, হ্যাঁ, তো এই বিষয়টা তুমি একজন মুফতি সাহেব হিসাবে
হুম। কি করে কিভাবে দেখবো
কিভাবে দেখছো একজন মুফতি সাহেব হিসাবে?
বিষয়টা হচ্ছে, প্রথমে তো তোমাকে জানতে হবে, আমি মশলার বিষয়টা পরে আসছি, তোমাকে এইটা জান- জানা দরকার আহ, যে ভারত কিন্তু একটা ইসলামিক রাষ্ট্র না, সুতরাং ইসলামিক দৃষ্টিভঙ্গিতে আমরা যদি দেখি তাহলে তো হবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তো মুসলমান না, আর ভারত মুসলিম ইসলামিক কান্ট্রি না, সেই হিসাবে তারা এই থেকে সাপোর্ট দিচ্ছে।
হুম।
দেখবে ভবিষ্যতে এই তো ধারা আইন আদালতও তো মা- এ, এ, মানে এই ধারাগুলোকে ইয়ে করে দিচ্ছে যেটা সমকামী অপরাধ ছিল, বুঝতে পারছো?
হ্যাঁ, সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে সমকামিতাকে হুম সুপ্রিম কোর্টে
কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমরা এগুলোকে মানি না, বুঝতে পারছো? ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমি না মা- আমরা মানি না।
হ্যাঁ হ্যাঁ সুপ্রিম কোর্টে সমকামিতাকে মানে বৈধতা দিয়েছে, এটা আমি জানি।
বৈধতা দিয়েছে।
এটা এটা মানে আমাদের ভারতীয় সংবিধান অনুযায়ী এর কোনো মানে মানে দোষ ত্রুটি নেই আর কি, ঠিক আছে?
এইবার এ- শুধু তাই না, আমাদের ইসলামিক তো এতে অপরাধ, আবার হিন্দু ধর্মে আমি একটা কথা বলি, হিন্দু ধর্মে এই বিষয়টা নিয়ে শ্রী শ্রী রবিশঙ্কর এই দলিল দিয়ে ওটাকে বৈধতা দিয়েছে, মানে শ্রী শ্রী রবিশঙ্কর হিন্দু ধর্মে যে ডক্টর জাকিরের সঙ্গে, হ্যাঁ এটা।
আচ্ছা আচ্ছা, বৈধতা দিয়েছে।
কিন্তু আমরা সারের আমরা যদি দেখি হিন্দু ধর্মের যে সংবিধান হিসাবে যে পরিচিত সেটা হচ্ছে মনুসংহিতা।
আহ,
মনুসংহিতায় বলা হয়েছে স্পষ্টভাবে যে সমকামিতাকে বৈধতা দেওয়া যাবে না, সমকামিতা একটা অপরাধ, বুঝতে পারছো?
আচ্ছা, এবারে ইসলামের ব্যাপারে আসা যাক। তাহলে ইসলামের ব্যাপারে <clears throat> ইসলামে এই সমকামিতাকে সাপোর্ট করা এবং প্রমোট করা কতটা আহ, মানে কতটা অপরাধ?
অনেক অপরাধ, কেননা সূরা পবিত্র কোরআনের সূরা আহ, উম, আছে, বিভিন্ন জায়গায় আছে, লুত কওমের কথা বলেছে যেখানে সমকামিতার একটা প্রচলন ছিল। আল্লাহ বলছে তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি আযাবের মাধ্যমে। সমকামিতা তো বিরাট অপরাধ কোরআন হাদিসের আলোকে, বুঝতে পারছো?
অবশ্যই অবশ্যই। তাহলে এবং যারা এটাকে সাপোর্ট করে এদের কি মানে ইমান জামা
সাপোর্ট করা যাবে না, আমরা সাপোর্ট তো কর- করতেই কোনো মুসলমান হিসেবে সাপোর্ট করা যাবে না, মুসলমান সাপোর্ট করতে পারবে না এই বিষয়টাকে। কি ওরা করছে ওদের, আমরা বলি যে ওরা করছে ওদের ওটা ফিলোসফি, কিন্তু আমরা সাপোর্ট করতে পারি না।
বিশেষ করে আমি তো হ্যাঁ, সাপোর্ট করতে পারে না, এবং আমরা তো সমকামিতাকে সাপোর্ট করতে পারি না, এবং যারা সাপোর্ট করছে তাদেরকে যদি সাপোর্ট করি তাহলে কি হবে?
এবার দেখা যাচ্ছে এক ব্যক্তি, হ্যাঁ, এক ব্যক্তি, ব্যক্তি বিশেষ, তারা মানে বি- অনেক ভালো খারাপ খারাপ মিলেই তো একটা মানুষ হয়।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো যে ভালো দিকটার পরিমাণ যদি বেশি থাকে তাহলে তাকে সেই ভালো কাজটাকে সাপোর্ট করতে হবে, বাদ বাকি খারাপ কাজটাকে সাপোর্ট করা যাবে না, বুঝতে পারছো?
অবশ্যই, অবশ্যই।
খারাপ কাজ হলে সেই খারাপ কাজের মানে আলোচনাও করা দরকার, বুঝেছো? একটা মানে আমি মনে করো আমি একটা এক ব্যক্তি বিশেষের খুব ভক্ত, মানে পলিটিক্যাল বিষয়ে যদি আমি ধরতে গেলে, ধর্মীয় বিষয় বলছি না, পলিটিক্যাল বিষয়ে যে আমি ভক্ত, কিন্তু তার ভক্ত বলে যে তার খারাপই প্রতিটাকেই আমি সাপোর্ট করব এটা তো না।
হুম, হুম,
সে যদি দুর্নীতিগ্রস্ত হয় তার দুর্নীতির সমালোচনা করতে হবে।
হুম,
সে যদি কোনো বিষয়ে আহ, ফিলিস্তিন ইস্যু বা কোনো ব্যা- ব্যাপারে মানবতার খাতিরে এ করে, আমি সেটাকে পার্টিকুলারলি সেই জিনিসটাকে সাপোর্ট করবো, বুঝেছো?
হুম, হুম। তাহলে ধরুন তাহলে ধরুন একজন ব্যক্তির এ কিছু ভালো কাজও আছে, পাশাপাশি এমন একটা অপরাধ যেটা কুরআন বিরোধী।
হ্যাঁ, খারাপ কাজ।
তাহলে সেই ব্যক্তিকে নিয়ে এখন আমাদের কি সাপোর্ট করা উচিত?
হুম। না, পা- তুমি সেই ব্যক্তি সেই জিনিসটাকে তুমি সাপোর্ট না করে সমালোচনা করো, আলোচনা করো ইত্যাদি।
না, অবশ্যই, অবশ্যই। সেই জিনিসটাকে তো আমরা মানে সাপোর্ট করছি না। সে যে কথাটা বলেছে এ কুরআন বিরোধী, সেটা তো আমরা বিরোধিতা করছি।
হুম।
সেটাকে আমরা মন থেকে ঘৃণা করছি। কিন্তু সেই ব্যক্তিকে কিন্তু আ ব্যক্তিকে প্রমোট করা, সেই ব্যক্তিকে আবার সাপোর্ট করা, তাকে এ এটা কি ঠিক হবে?
হুম। এইটা একটা মারাত্মক প্রশ্ন। দেখো, বিষয়টা হচ্ছে আমরা যদি এরকম তাকাই তো দেখবো বিভিন্ন মানুষ এরকম এমন এমন কমেন্ট্রি করছে, এমন এমন মন্তব্য করছে, এমন এমন কার্যকলাপের সঙ্গে যুক্ত যে সেই বে- মানুষকে সমর্থন দেওয়া যায় না। এটা শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিষয়টা না, এটা অন্যান্য রাজনৈতিক ব্যক্তিবর্গের বিষয় এমন এমন বিষয় রয়েছে যেগুলো সা- সমর্থন দেওয়া যায় না, বুঝতে পারছো?
একদম, একদম।
তো হ্যাঁ, এই জন্য আমি তো মনে করি।
আরেকটা জিনিস আরেকটা জিনিস তুহিন ভাই, যেহেতু তুমি একজন মুফতি সাহেব সেই জন্য আমি তোমাকে বলছি, একজন ব্যক্তি সে আল্লাহ তাআলার মানে হুকুম পালন করতে পারলো না, এ বিষয়টা আলাদা। ঠিক আছে? আর সে আল্লাহ তাআলার হুকুমকে অস্বীকার করলো, বিরোধিতা করলো, এই বিষয়টা কিন্তু দুটো বিষয় কিন্তু আলাদা।
হুম, হ্যাঁ, ওইটাই তো অপারগতা যদি
তাহলে তাহলে যারা যে সমস্ত মুসলমান বলুন এবং যাই মানুষ বলুন, যারা আল্লাহ তাআলার হুকুমকে পালন করতে পারছে না, অবশ্যই এরা গুনাহগার। কিন্তু আল্লাহ তাআলা সেই হুকুমটাকে যদি অস্বীকার করে, সেটাকে যদি মানে আল্লাহ তাআলার মানে নিষেধকে যদি মানে আদেশ মনে করে, তাহলে তো সে আর মুসলমানের খাতায় নাম থাকবে না। এই হিসাবে তাই বলে।
অবশ্যই। এ- একটা জিনিস তো তোমার অক্ষমতা তুমি প্রকাশ করছো যে আমি পারছি না ওইটা করতে, তো তুমি গুনাহগার, ঠিক আছে।
হুম, হুম। হুম।
কিন্তু তুমি ওইটাকে প- কোরআন বা বহির্ভূত, কোরআনের সঙ্গে দ্বিমত করে তুমি বিরোধিতা করছো, কোরআনের একটা হুকুম, হাদিসের একটা হুকুম, সেটা তো তুমি কুফুরের দিকে চলে গেলে, তাই না?
ব্যাস, ব্যাস। ব্যাস।
অপরাধ, কুফুর অপরাধ হয়।
অবশ্যই। আর এবার এবার আরেকটা জিনিস, তাহলে আল্লাহ তাআলার কুরআনকে যারা পালন করতে পারছে না, অবশ্যই সে গুনাহগার। কিন্তু যদি সেটা যদি বিরোধিতা করে, সেটা যদি অস্বীকার করে, তাহলে সে মুসলমানের খাতায় নাম কেটে যাবে। এবার আল্লাহ তাআলা বলছেন যে আহ, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে ভালোবাসে, কিয়ামতের দিন সেই ব্যক্তির সঙ্গে তার হাসর নাসর হবে। তাহলে সেই হিসেবে যদি দেখা যায় যে আমি যদি একজন আহ, ইসলাম বিরোধী ব্যক্তিকে যদি ভালোবাসি, তাকে যদি সাপোর্ট করি, তাহলে কিয়ামতের দিন তার সাথে হাসর নাসর হবে। হাদিসে এই কথা আছে কিনা?
হ্যাঁ, রসুল সাল্লাম বলেছেন এই কথাটা যে যার সঙ্গে যার মুসাবাহাত বা যার সঙ্গে যার হাসন, তোমরা দেখে নাও তার সঙ্গে তোমরা বেড়াচ্ছ বা মহব্বত করছো, কারণ হাসরের ময়দানে তার সঙ্গে তার হাসর নাসর হবে।
জি।
হ্যাঁ, এটা হাদিসেই রয়েছে। আহ, বিষয়টা হচ্ছে দেখো, আর একটা বিষয় গুরুত্বপূর্ণ যে আমরা অজু কিসে ভাঙে, গোসল কিসে ভাঙে এইগুলো জানি, কিন্তু ইমান কি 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 কারণে ভঙ্গ হয়, মানে ইমান ভাঙার কারণটা আমরা জানি না।
হুম।
ইমান ভাঙার কারণ অনেক।
আমি এইটাই বলছি, বিশেষ করে আমাদের মুসলমান সমাজের মধ্যে এই সমস্যাটা বেশি। ওরা সব জিনিসটাকে গুনাহ মনে করে, গুনাহ মনে করে।
দেখো, গোনাকে গোনা না মনে করা তো একটা মারাত্মক অপরাধ। আর দ্বিতীয়ত আমি যেটা বলছিলাম, ইমান ভঙ্গের একটা কারণের মানে অনেকগুলো কারণের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে তুমি ইসলাম এবং মুসলিম বিদ্বেষী ব্যক্তিকে বা ইসলাম এবং মুসলিম বিরোধী ব্যক্তিকে তুমি সমর্থন করো বা সাপোর্ট করো, ঠিক আছে? এইটা কিন্তু ইমান ভঙ্গের একটা কারণ, যতই তুমি বড় ইবাদত গুজার হও না কেন।
জি।
আমি একটা উদাহরণ দিয়ে বলি, যেহেতু ভাঙড়ের বিষয়টা, তোমরা ভাঙড়ে ভাঙড়ে যেমন শওকত মোল্লা কিছুদিন আগে কথার মধ্যে বললো যে তোমরা আইএসএফ কে সমর্থন করো না, তোমরা এর তুলনায় বিজেপি কে সমর্থন করো।
হুম।
এটা কিন্তু মারাত্মক একটা অপরাধীমূলক কথাবার্তা, বুঝতে পারছো?
এই কথাগুলো ফিরিয়ে নি- আমি ধরে নিচ্ছি এই কথাগুলো মানে আহ, বেতারে বলে ফেলেছে ভুল করে, কিন্তু কথাগুলো তো ফিরিয়ে নেওয়া উচিত না।
কোনোদিন একটা মুখ থেকে, হ্যাঁ, তোমার একটা মুখ থেকে বেরিয়ে গেল একটা জিনিস, সেটা ভিন্নতা, কিন্তু ওই বেরিয়ে বেরিয়ে যাওয়ার পরে তো তোমাকে গিল্টি ফিল হওয়া উচিত, অনুশোচনা হওয়া উচিত, মানুষকে বলা উচিত যে একটা কোনো বিবৃতি দেওয়া উচিত যে না, এটা আমার ইয়ে হয়ে গেছে, ভুল হয়ে বেরিয়ে গেছে।
এ- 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 এবার এবার একটা কথা বলি, যদি কোনো ব- মুসলমান যদি প্রকাশ্যে যদি কোনো আল্লাহ বিরোধী কথা বলে, তাকে ক্ষমা চাওয়াটা কি মনে মনে করতে হবে না প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে? এ বিষয়ে ইসলাম কি বলে?
বিষয়টা হচ্ছে দেখো, প্রথমত মনের অনুশোচনা এবং মন থেকে আল্লাহর কাছে দোয়া চাওয়াটাই এটাই মূল বিষয়। কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে যে যখন কোনো জিনিস, এখন তো ইন্টারনেটের যুগ, যখন তুমি ইন্টারনেটে কোনো জিনিস বলে ফেলেছো, তখন সেইটাকে সেই বিভ্রান্তি কাটানোর জন্য তোমার আমার মনে হয় ইন্টারনেটে কোনো একটা বার্তা মানুষের কাছে একটা দেওয়া উচিত যে না, আমার এটা মিস্টেক হয়ে গেছে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি।
হুম।
এমনিতে তোমার আল্লাহর সঙ্গে একটা ব্যাপার আছে, সেটা আন্তরিকতা, কিন্তু যেহেতু একটা সোশ্যাল মিডিয়ার জমানায়, সোশ্যাল মিডিয়া, সেই জন্য সোশ্যাল মিডিয়ায় তোমার একটা বিবৃতি দেয়, না না আমার ওটা ভুল হয়ে গেছে, আমি ওটা অমনটা বলতে চাইনি, তো এইরকম করা উচিত, বুঝতে পারছো? করলে কি মানুষ বিভ্রান্তির মধ্যে থাকে না, বিভ্রান্তিটা কেটে যায় মানুষের মধ্যে।
হুম। যে যে- যেরকম ইতিপূর্বে বলেছিল যে আমি দিদি যদি হুকুম দেয় আমি জাহান্নামে গিয়ে দাঁড়াতে পারি, ঠিক আছে? তো আল্লাহ তাআলা জাহান্নামকে এত কঠিন করে দিয়েছে মানুষকে, মানুষ যেন জাহান্নামকে সহজভাবে না নেয়, কিন্তু সেই ব্যক্তি জাহান্নামকে সহজ করে দিয়েছে মানুষের কাছে।
হুম।
এটা একটা আল্লাহ বিরোধী কাজ, কোরআন বিরোধী কাজ, কোরআন বিরোধী কথা।
আসলে বিষয়টা হচ্ছে, মূল কারণ হচ্ছে তাদের তো ইমান আমল তো তাদের বেশি নাই।
ইসলামিক জ্ঞান নেই, ইসলামিক জ্ঞান নেই।
ইমানটাও ইমানটা মানে ইসলামিক যে ফিলোসফি, যে আকীদা, এটাও তাদের কাছে স্বচ্ছ না।
হুম।
এটা কি খায় না গায়ে মাখে এটাই তারা জানে জানে না, তাদের ধারণা।
হুম।
শুধু এটা না, আমি আরো একটা বলে বলি যে ভাঙড়ের মানুষ যদিও বা আইএসএফ শুধু তা না, অনেক ফুরফুরা হুজুরদেরও ভক্ত, তবু বলি, যেমন আব্বাস সিদ্দিক বলেছিলেন আমি যদি হুকুম করি, আমি যদি এ করি, তাহলে জাহান্নামে যেতে তোমরা রাজি? বলছে হ্যাঁ। তো এই আমি একটা উদাহরণ হিসেবে বললাম, এগুলো কারোরই বলা উচিত না, চাই আব্বাস সিদ্দিক সাহেব হোক
না না, এগুলো মোটেও বলা উচিত না। জাহান্নামকে নিয়ে কোনো ঠাট্টা বিদ্রুপ কোনো উদাহরণ কিছুই চলবে না।
না না না।
ঠিক, বেশ, ধন্যবাদ। এই।